আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আসলাম একটা লং ভিডিও বানানোর জন্য। আমার লং ভিডিও যে বিষয়ে আমি বানাবো সেটা হলো, আমরা যারা প্রতিনিয়ত মানুষকে হেল্প করে থাকি, হেল্পটা করবো আমরা সঠিকভাবে। যেমন আমার হাত পাও আছে, সবই আছে, ঠিক আছে, আপনি আমাকে খাবার দিলেন, 2 দিনের খাবার দিলেন বা আমাকে কিছু টাকা গিফট করলেন, তাহলে কিন্তু হলো না। অবশ্যই আপনারা যারা গিফট করবেন, যারা হাত পাও নাই তাদেরকে টাকা পয়সা দিয়ে খাবার দিয়ে হেল্প করবেন। যাদের হাত পাও সবই আছে, কাজ করতে খেতে পারবে, তাদেরকে কখনো আপনারা ওইরকম গিফট করবেন না। অবশ্যই আপনারা গিফট করবেন, আপনি যদি সামর্থ্য থাকে কাউকে কাজ করে কাজ জুটিয়ে দেওয়ার জন্য, অবশ্যই তাকে কাজ জুটিয়ে দিবেন, ঠিক আছে? কোনো চাকরি দিয়ে দিবেন, যে আপনার বাড়িতে কোনো কাজের সিস্টেম আছে, কাজ দিবেন, সে পরিশ্রম করে কিন্তু আপনার পরিবারে থেকে টাকা নিয়ে আসতে পারবে। এজন্য আপনাদেরকে সবাইকেই বলবো, আপনারা যাদের হাত পাও ভালো আছে তাদেরকে অবশ্যই কাজের ব্যবস্থা করে দেবেন। অনেকে পরিবারে আছে, যেমন অনেকের ভাই বারাদার থাকে, বাহিরে থাকে, ঠিক আছে, কিন্তু এই ভাইয়ের খবর রাখে না, ভাই যে কিভাবে চলে ওভাবে রাখে না। হয়তো কি করে তখন করে কি যে, ভাই একটু বিপদে পড়ছে, 5,000 টাকা দিলাম, 10,000 টাকা দিলাম, নিয়ে চলো গা। মানে ওইটাকে হেল্প করা বলে না। হেল্প করা কোনটাকে বলে জানেন? আপনি তাকে রুজির ব্যবস্থা করে দেন, রুজির ব্যবস্থা করে দেন, তাহলে কিন্তু সে পরিশ্রম করে কিন্তু এই অন্ন তৈরি করতে পারবে, আপনার হেল্প লাগবে না। এজন্য আপনারা যারা অবশ্যই মানুষদেরকে হেল্প করবেন, অবশ্যই সঠিকভাবে করবেন, জানে এমন কাজ করবেন যে তাকে কর্ম ই করে দিতে পারলে দেখা যায় সে একাই চলতে পারবে, আপনার কোনো হেল্প লাগবে না, আপনার কোনো টাকা পয়সাও লাগবে না। আর আমার এই ভিডিওটা অবশ্যই যদি কারো ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্রতিনিয়তই রাস্তাঘাটে যারা থাকে, যেমন অনেকে পাগল বেশে থাকে, পাগল বেশে থাকে, তাদেরকে হেল্প করবেন টাকা পয়সা দিয়ে। যাদের পাও নাই, হাত নাই, চোখে দেখে না, তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করবেন। আমরা যারা আছি, যারা ভালো মানুষ, হয়তো কর্ম করতে পারতেছি না, মানে এই কোনো চাকরি বাকরি পাচ্ছি না, তাদেরকে আপনি টাকা পয়সা দিয়ে কি করলেন, তাকে আর অলস বানিয়ে দিলেন, 2 দিনে খাওয়ান দিয়ে দিলেন, তাকে অলস বানিয়ে দিলেন। এই কাজটা কেউ করবেন না। অবশ্যই তাদেরকে কর্মর ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন যারা সামর্থ্য আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার এই ভিডিওটা, লং ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ, love you Facebook all friend.